আসসালামু আলাইকুম। ট্রাভেলস এজেন্সির কাজের হিসাব রাখুন এক্সেল দিয়ে। আপনারা যারা ট্রাভেলস এজেন্সির ব্যবসা করেন অথবা ভিসা প্রসেসিংয়ের কাজ করেন, তারা বিভিন্ন হিসাব এক্সেলের মাধ্যমে লিখতে পারেন অথবা হিসাবগুলো করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন ভিসা ক্যাটাগরি অনুযায়ী আপনারা বিভিন্ন শিট তৈরি করে রাখতে পারেন। যেমন নাকি আমি এখানে আমেলে আদি আমেলে আদির যে বিষয়গুলো আছে এই বিষয় অনুযায়ী এখানে কাস্টমার, ক্লায়েন্ট তাদের হিসাবগুলো এখানে থাকবে এবং তাদের ইনফরমেশনগুলো আমি এখানে লিখে রাখবো। যেমন নাকি রয়্যাল আমেলে মঞ্জিল, রয়্যাল আমেলে আদি, এরকম বিভিন্ন বিষয়ের ক্যাটাগরিগুলো এখানে আলাদা আলাদা শিট আছে, আপনারা এই শিটে লিখতে পারেন। আর আমরা যদি কাস্টমার ডিটেলসে ক্লিক করি, এখানে কাস্টমার ইনফরমেশনগুলো খুব সহজে চলে আসছে আসবে। আপনারা শুধু পাসপোর্ট নাম্বারটা টাইপ করলে হবে। আর এইখানে আপনারা যে ভিসা প্রসেসিং নিয়ে কাজ করেন, ওই ভিসা প্রসেসিং ক্যাটাগরি নেম অথবা এজেন্সির লিস্ট এখানে থাকতে পারে। এখানে ক্লিক করলে আপনি তার সেটে চলে যাবেন। যেমন নাকি আমি আপনাদেরকে দেখাচ্ছি রয়্যাল আমেলে মঞ্জিল, এখানে ক্লিক করলাম, দেখেন এইখানে আমি এজেন্সির নাম লিখে রাখতে পারি, এখানে এজেন্সির মোবাইল নাম্বার, এখানে এজেন্সি অ্যাড্রেস, এখানে হচ্ছে ভিজিটিং কার্ড। আর এখানে আপনারা এজেন্সির নাম অথবা বিষয় ক্যাটাগরি এই বিষয়টি এখানে লিখে রাখতে পারেন। যেমন নাকি কাস্টমারের পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নেম অথবা passport folder name, medical date কত তারিখে অথবা মেডিকেল ডান হয়েছে কিনা এই বিষয়টি আপনারা এখানে লিখতে পারেন। পাসপোর্ট আপনার অফিসে কত তারিখে জমা হয়েছে অথবা আপনি অন্য কোনো অফিস থেকে যদি ভিসা নেন সেই অফিসে কত তারিখ পাঠিয়েছেন সেই তারিখটি এখানে লিখে রাখতে পারেন। তার ফ্লাইট ডেট লিখতে পারেন অথবা সে এয়ারপোর্টে কত তারিখে যাবে সে বিষয়টি এখানে লিখে রাখতে পারেন। তার মোফা কমপ্লিট হয়েছে কিনা অথবা কমপ্লিট হয় নাই এরকম বিষয়গুলো এখানে লিখতে লিখে রাখতে পারেন। রেফারেন্স সে কার মাধ্যমে আসছে সে রেফারেন্সটি অথবা কি ভিসা নেবে এই বিষয়টি এখানে লিখে রাখতে পারেন। অথবা বিভিন্ন কিছু আপনারা এখানে নোট করতে পারেন, ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, কাস্টমারের মোবাইল নাম্বার, তার ভিসা চলে আসলে ভিসা নাম্বার, এই বিষয়গুলো এখানে লিখে রাখতে পারেন। তার টোটাল কস্ট কত টাকা হয়েছে এবং সে কত টাকা অ্যাডভান্স দিয়েছে এবং কত টাকা বাকি, এই বিষয়গুলো এখানে আপনারা লিখে রাখতে পারেন। তো আপনাদেরকে আমি একটু হোম পেজে যাই। দেখেন এখানে কাস্টমার ইনফরমেশন এই বিষয়টা একেবারেই ব্ল্যাঙ্ক, এখানে কিছুই নেই। আমি যদি এখানে একটি পাসপোর্ট নাম্বার টাইপ করি তাহলে আপনারা দেখবেন অটোমেটিক এই ইনফরমেশনটি আমাদের সামনে চলে আসছে। যেমন রয়্যাল আমেল মঞ্জিল, এখান থেকে আমি একটি পাসপোর্ট নাম্বার কপি করি, এই নাম্বারটি আমি কপি করে নিলাম। আপনারা মুখস্থ জানলে টাইপ করবেন অথবা পাসপোর্ট দেখে টাইপ করবেন।
আমি এখানে পেস্ট করে দিলাম। দেখেন কাস্টমার ইনফরমেশনগুলো এখানে সাথে সাথে চলে আসলো। ধরেন আমার এখানে অনেকগুলো কাস্টমার, এখানে অনেকগুলো কাস্টমার থাকতে পারে। একজন কাস্টমার আমাকে ফোন করলো, বা আমি এখানে তার পাসপোর্ট নাম্বার দিয়ে দেখব তার ডাটাটা কোন অবস্থায় আছে। এগুলো তো আমরা অল টাইম আপডেট করি। তো এখানে আমি যখন পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম, অটোমেটিক কাস্টমার ইনফরমেশনগুলো এখানে চলে আসছে, তার নাম এবং তার মেডিকেল ডেট সব বিষয়গুলো এখানে চলে আসছে। সে কত তারিখে পাসপোর্ট জমা দিচ্ছে, অথবা আমি কত তারিখ অফিসে পাঠাইছি, তার ফ্লাইট ডেট কত তারিখ, তার মোফা ডান হয়েছে কিনা, তার মেন পাওয়ার কমপ্লিট হয়েছে কিনা, এবং তার ভিসা নাম্বার এবং বিভিন্ন emergency contact number, mobile number এবং টোটাল কত টাকা কস্ট, এই বিষয়গুলো এখানে লিখে রাখতে পারেন। যেমন নাকি এখানে আমেলে আদি, আমেলে মঞ্জিল, এই বিষয়গুলোর ক্যাটাগরি এখানে আছে। আপনি কান্ট্রি ওয়াইজ হিসাব রাখতে পারেন, সৌদি আরব, কুয়েত, কাতার, বিভিন্ন কান্ট্রি হিসেবেও এখানে আপনারা হিসাবগুলো রাখতে পারেন, অথবা বিভিন্ন এজেন্সি হিসেবেও আপনারা এখানে হিসাবগুলো রাখতে পারেন। এগুলো অনেক প্রয়োজনীয় হিসাব। যেমন নাকি যারা নিউ পাসপোর্ট জমা দিয়েছে আমাকে, সেই বিষয়গুলো যদি আমি এখানে লিখে রাখি, পাসপোর্ট নাম্বার, ক্লায়েন্ট নেম, তার কত তারিখ সে জমা দিল, এই বিষয়গুলো আমরা এখানে ইনফরমেশনগুলো তুলে রাখতে পারি, অথবা তার সাথে কত কন্ট্যাক্ট হয়েছে, সে কত টাকা অ্যাডভান্স করেছে, এই বিষয়গুলো আমরা এখানে লিখে রাখতে পারি। যেমন নাকি দেখেন আমি এখানে একটি পাসপোর্ট নাম্বার টাইপ করেছি A B C one two three four five six. এই বিষয়টি যদি আমরা এখানে আমরা নিউ পাসপোর্ট এখানে টাইপ করি A B C one two three four five six, দেখেন সাথে সাথে ইনফরমেশনগুলো এখানে চলে আসলো। আপনি আপনার ক্লায়েন্টের পাসপোর্ট নাম্বার যখনই টাইপ করবেন এখানে তার ইনফরমেশনগুলো অটোমেটিক চলে আসবে। এটা হচ্ছে ভিসা প্রসেসিং ক্যাটাগরির ক্ষেত্রে আপনারা যখন বিষয় বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী বিষয়গুলো প্রসেসিং করবেন সেই সময় এরকম একটি ফাইল আপনাদের প্রয়োজন। আর আপনি যদি অ্যাকাউন্টসের কোনো হিসাব রাখতে চান, লেনদেনের হিসাব, সেজন্য আলাদা একটি ফাইল ব্যবহার করতে পারেন। যেমন নাকি আমার কাছে একটি ফাইল আছে, আলাদা ফাইল। এই ফাইলটি এখানে ট্রাভেলস এজেন্সি ওয়াইজ নাম থাকবে, অথবা কোন কান্ট্রির কাজ করাচ্ছি আমরা বা ভিসার ক্যাটাগরি, আমরা এখানে ট্রাভেলস এজেন্সি ওয়াইজ তালিকা দেবো এখানে। ও ট্রাভেলস এজেন্সির সাথে আমরা কত টাকা কন্ট্যাক্ট করেছি এই বিষয়গুলো এখানে থাকবে। ধরুন আমি এই পাসপোর্টটি এই পাসপোর্টটি আমরা কত তারিখ ভিসা অফিসে পাঠাইছি এবং passport number, passport holder name, কার রেফারেন্সে পাঠাইছি অথবা কার রেফারেন্সে সে আসছে, আর অফিসের সাথে আমাদের কত টাকা কন্ট্যাক্ট হয়েছে এবং আমরা অফিসকে কত টাকা পেমেন্ট করছি, পেমেন্ট ডেট এবং ব্যাংক ডিটেলস এখানে থাকবে। আপনার ট্রাভেলস এজেন্সি সে আমার কাছে কত টাকা পাবে এই বিষয়টি এখানে থাকবে। আর সে আমরা যদি তাকে কোনো অ্যাডভান্স করি সে বিষয়টিও এখানে থাকবে। আপনারা চাইলে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এরকম একটি ফাইল আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন, অথবা আপনারা এরকম একটি ফাইলটি নিয়ে ব্যবহার করে দেখতে পারেন।
আপনাদের যাদের ফাইল প্রয়োজন ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।